শোনো মেঘা, তুমি সকালে যে কাজটা করেছো সেটা একদম ঠিক করোনি। সেটার জন্য আমি তোমাকে কিছু বলছি না, কারণ দোষটা তোমার একার না। ছোট এখনো তুমি, তাই অনেক কিছু এখনো তোমার বোঝার আছে। কিন্তু এরূপ কাজ যাতে দ্বিতীয়বার না হয় সেদিকটায় খেয়াল রাখবে। পালিয়ে গেলেই সব কিছুর সমাধান হয় না। যদি আজকে কোনো অঘটন ঘটে যেত তাহলে আমার নাতিটাকে কিভাবে সামলাতাম?
দাদিমার কথা শুনে মেঘা মাথা নিচু করে ফেলল। মেঘা
তোমার আব্বু এসেছে, তোমার সব প্রশ্নের উত্তর তোমার আব্বু দেবে। তাই এখন মাথার মধ্যে এত কিছু ঢোকাতে হবে না। এখন তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, কিছুক্ষণ পর উকিল ও কাজী সাহেব আসবে।
আব্বুর কথা শুনে খুশি হলেও কাজী আর উকিলের ব্যাপারটা শুনে ভ্রু কুঁচকালো। এখানে কাজী আর উকিলের কাজ কি? আবার মনে পড়লো যে আজ তো আদ্রিয়ান আর নিশুদের বিয়ে, তারা তো আসবেই, কিন্তু এর জন্য তাকে কেন তৈরি করতে হবে? সে তৈরি হবে না, কিছুতেই না। তার আব্বু এসেছে যখন, তখন তার আব্বুর সাথে সে চলে যেতে পারবে। এখন আদ্রিয়ানকে একটা সরি বলে দিবে আজকের কাজটার জন্য। যেহেতু দাদিমাও কষ্ট পেয়েছে, তাই দাদিমাকেও তাই দাদিমার দিকে তাকিয়ে বলে।
দাদিমা, আব্বু এখানে কি করে? আর তুমি এই কথা এখন বলছো? দেখি সরো সরো, আমি আব্বুর কাছে যাব। নিশ্চয়ই আমাকে নিতে এসেছে, তাই না?
এই বলে মেঘা দাদিমার বাকি কথা না শুনেই দৌড়ে রুম থেকে বের হতে লাগলে। কেউ মেঘার হাতের কবজি ধরে সামনে আনে। মেঘা যেতে চাইলে বাধা পড়ে তার হাতে, তাই কে তাকে আটকেছে তা দেখার জন্য ব্যক্তিটির দিকে তাকালো। আদ্রিয়ানকে দেখে হালকা ঢোক গিলল, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলবে। কিন্তু সে নিজেকে সামলিয়ে আদ্রিয়ানের দিকে চোখ তুলে তাকায় আর শাসানোর সুরে বলে।
আপনার সাহস তো কম না, আপনি আমাকে স্পর্শ করেছেন। হাত ছাড়ুন আমার।
বলেই মেঘা আদ্রিয়ানের হাত থেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু আদ্রিয়ান আরো শক্ত করে চেপে ধরে। তাতে মেঘা হালকা ব্যথাও পায়, তবুও সে নাছোড়বান্দা, ছাড়া তো তাকে পেতেই হবে, তা না হলে আব্বু তো তাকে রেখেই চলে যাবে। মেঘা ছটফট করতে দেখে আদ্রিয়ান সবাইকে বলে কিছুক্ষণের জন্য বাইরে যেতে। সবাই বের হয়ে গেলে দাদিমা উঠে দরজার দিকে গিয়ে আদ্রিয়ানের দিকে তাকালো, এরপর মেঘার দিকে তাকিয়ে আবার আদ্রিয়ানের দিকে তাকালো।
দাদু ভাই, মেয়েটাকে এখনো অবুঝ।
বেশি বাড়াবাড়ি করো না, এতে হিতে বিপরীত হতে পারে। তাই যা করবে ভেবেচিন্তে করবে।
এই বলে দাদিমা বাইরে চলে গেল। আদ্রিয়ান মেঘার হাত ধরে রেখেই দরজা বন্ধ করে। এরপর মেঘাকে ড্রেসিং টেবিলের সামনে দাঁড় করায়। প্রতিবিম্বতে দুজনকেই ফুটে ওঠে। মেঘা যখন প্রতিবিম্বের দিকে তাকায় তখন দেখে আদ্রিয়ান আগে থেকেই তার দিকে কেমন মায়া ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে। মেঘা বেশিক্ষণ সেই চোখের দিকে তাকাতে পারল না, তাই অন্যদিকে দৃষ্টি দিল।
তা কি যেন বলছিলে, তোমাকে স্পর্শ করার সাহস কোথায় পেলাম?
বলে আদ্রিয়ান মেঘার ঘাড় থেকে চুল সরিয়ে জড়িয়ে ধরল। এরপর কানের কাছে ঠোঁট নিয়ে লো ভয়েসে বলল।
আমার সাহসটা বরাবরই বেশি, আর তোমার বেলাতে তো মাত্রাতিরিক্ত। তাই তোমাকে স্পর্শ করার জন্য এক্সট্রা সাহসের দরকার হয় না।
আদ্রিয়ানের এরূপ কাছে আসাতে মেঘার শরীরে কম্পন সৃষ্টি হলো। কোনো মতে নিজেকে সামলিয়ে আদ্রিয়ানকে ধাক্কা মারল। হঠাৎ ধাক্কাতে আদ্রিয়ান প্রস্তুত ছিল না, তাই একটু পিছিয়ে গেল। এরপর মেঘার দিকে অবাক চোখে তাকালো।
সমস্যা কি আপনার? বারবার কাছে আসছেন কেন? নাকি এখন বলবো যে আপনার ক্যারেক্টারও সমস্যা আছে? নিশুদির সাথে বিয়ে হচ্ছে তো তাকে বিয়ে করুন, আমার পেছনে কেন পড়ে আছেন? নিদ্র ভাইয়ার কথাই তাহলে ঠিক, রক্ষিতা বানাতে চাইছেন আমাকে?
এরূপ কথায় আদ্রিয়ান তার হাত মুষ্টিবদ্ধ করলো, নিজের রাগ সংবরণ করার চেষ্টায় করলো।
কি হলো, এখন চুপ করে আছেন কেন? তাহলে কি এটাই ঠিক? আপনি আমাকে রক্ষী?
উচ্চস্বরে একটা শব্দ হলো, যে শব্দে মেঘা কেঁপে ওঠে। সাথে সাথে চোখ বন্ধ করে কানে হাত দিল। মেঘা চোখ খোলার আগেই আদ্রিয়ান মেঘার হাত ধরে টেনে নিচে নিয়ে গেল। এরপর সবার সামনে এনে দাঁড় করালো। মেঘা সামনে তাকিয়ে দেখলো এখানে প্রায় সবাই আছে। দাদিমা, পিমনি, ফুপা, নিশু আর তার সাথে নতুন তিনজনকে দেখতে পাচ্ছে, যাদের আগে দেখেছে বলে মনে হয় না। হঠাৎ করে বাম সোফায় চোখ পড়তে দেখলো তার আব্বু বসে আছে। আব্বুকে দেখে সবকিছু ভুলে গেল। আর যখনই তার আব্বুর কাছে যেতে নিবে তখনই আদ্রিয়ান ধরে ফেলে।
ওই দিকে নয় সোনা, তুমি জানতে চাইছিলে না আমি নিশুকে বিয়ে করছি, আবার সেই সাথে তোমাকে রক্ষিতা বানাতে চাইছি কেন? তাহলে সেই উত্তর আগে জেনে নাও, তারপর না হয় তোমার আব্বুর কাছে যাবে।
আপনার কোনো কথা শোনার আগ্রহ নেই। আব্বু যখন চলে আসছে তখন আপনি আর আমাকে আটকাতে পারবেন না।
তাই নাকি? আর যদি তোমার আব্বুই তোমাকে নিতে না চায় তখন কি করবে?
আব্বু কেন নিতে চাইবে না? আমার আব্বুর মেয়ে আমি, আর আমি আমার আব্বুর সাথে যেতে চাইলে অবশ্যই নেবে, তাই না আব্বু? তুমি বসে আছো কেন আব্বু? এখনই চলো, এখানে আমার দম বন্ধ লাগতেছে, আমাকে এই শয়তানটার কাছ থেকে নিয়ে যাও।
মেঘার এরূপ কথা শুনে তার আব্বু বসা থেকে উঠে মেঘার আদ্রিয়ানের সামনে আসে। এরপর মেঘার মাথায় হাত বুলিয়ে বলে।
কোনো বাবাকে দেখেছ যে তার মেয়ের সংসার ভাঙতে? আমাকে কি সেরকম আব্বু মনে হয় আম্মু?
মেঘার আব্বুর এরূপ কথা শুনে কিছুই বুঝলো না।
এখানে সংসার ভাঙার কথা আসছে কেন আব্বু?
আমি বলেছি মেঘা বনু,
হঠাৎ করে নিশুর কথায় তার দিকে তাকালো। আজ নিশুকে খুব সুন্দর লাগছে। ম্যাজেন্টা কালার লেহেঙ্গা খুব সুন্দর করেই ফুটে উঠেছে নিশুর ফর্সা গায়ে। নিশুর ডাকে নিজের বাস্তবে ফিরল।
আমি লন্ডন থেকে এসেছিলাম ভাইয়ার সাথে আরও প্রায় বিশ দিন আগে, কিন্তু সেটা মম ড্যাডকে না জানিয়ে, কারণ বাংলাদেশের কথা বললে ওনারা আসতে দিত না। শুধু একটা কারণ বলতে আসতে দিত, আর সেটা হলো দাদা ভাই মানে আদ্রিয়ানকে যদি বিয়ে করি তাহলে। সে যাই হোক, আমি তবুও এসেছিলাম ভাইয়ের সাথে অনেক কষ্ট করে। আসলে এখানে আসার একমাত্র উদ্দেশ্য ছিল আমার প্রিয় মানুষটার সাথে দেখা করা, কারণ সে বাংলাদেশেই থাকতো। অয়ন নাম তার, আর আমাদের ফোনেই পরিচয়, আর তার থেকেই প্রণয়। ও একটা ভালো কোম্পানিতে চাকরি করে, তাই আমাদের সম্পর্ক যখন দুই বছর হয় তখন বিয়ের প্রস্তাব রাখে আমার মম ড্যাডের কাছে। কিন্তু আমার মম ড্যাড
বলেই তাচ্ছিল্য হাসলো। এরপর আবার বলা শুরু করলো।
তারা আমাদের সম্পর্কটাকে মেনে নেয়নি, উল্টো অয়ন আর ওর বাবা মাকে অনেক অপমান করেছে, বলেছে যে টাকার লোভে আমাকে ফাঁসিয়েছে, আরও অনেক কিছু। এরপর থেকে সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। অনেক চেষ্টা করেও তার খবর পাইনি, সেজন্যই আমি বাংলাদেশে আসি তার খোঁজে, আর তার খোঁজে অনেক চেষ্টা কষ্ট জোগাড় করি, আর সব কিছুতেই দাদা ভাই আমাকে সাহায্য করে। আজকে আমার আর আদ্রিয়ানের নয়, বরং তোমার আর আদ্রিয়ানের বিয়ের হওয়ার কথা, আর আমার সাথে অয়নের, যার পুরো আয়োজন দাদাভাই নিজে করেছে। কিন্তু তার মধ্যে আমাদের কিছু অভিনয় করতে হয়, সেটার কারণ কি তা আমি জানি না, হয়তো বড় কোনো কারণ থাকতে পারে, সেটা হয়তো দাদাভাই তোমাকে বলবে। সরি বনু, এতদিন তোমাকে কষ্ট দেওয়ার জন্য। আর এই যে দেখছো, ও হচ্ছে অয়ন, আমার প্রিয় মানুষ। অনেক কষ্ট করে তার সাথে আমার বিবাহ হতে যাচ্ছে, যার পুরো কৃতিত্ব দাদা ভাইয়ের। ওর জন্যই আজ আমি আমার প্রিয় মানুষটাকে কাছে পাচ্ছি এবং সারা জীবনের জন্য নিজের নামে করে নিচ্ছি।
বলেই মুচকি হেসে অয়নের দিকে তাকালো। আর আর এদিকে মেঘা কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। এত কিছু হয়েছে অথচ কিচ্ছুই টের পায়নি। মেঘা যখন এসব ভাবনায় মশগুল তখন আদ্রিয়ান নিশুর উদ্দেশ্যে বলল।
বোঝানোর চ্যাপ্টার যদি শেষ হয় তো এখন তোর আদরের বনুকে বল তাড়াতাড়ি রেডি হয়ে আসতে, আমার আরও কাজ আছে, এসব আর ভালো লাগছে না আমার।
বলে আদ্রিয়ান ফোন নিয়ে বাইরে চলে গেল আর মেঘাকে রেখে গেল ভাবনা চিন্তার অম্বরে। হয়তো আজকে ভাবতে ভাবতে তার দিনগুলো অতিবাহিত হবে, বা এর চেয়েও অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে হবে, নাকি এর চেয়েও মারাত্মক কিছু অপেক্ষা করছে। কি হতে চলেছে তাদের জীবনের, কোন দিকে মোড় নিবে? সান্ধ্য আলোর প্রকোপ কমে এলো, আধারের আবরণে স্নিগ্ধ প্রকাশ পাচ্ছে ধীরে ধীরে। গোধূলি সময় কেটেছে অনেকক্ষণ হলো, আর সেই মধুর লগ্নে বাধা পড়েছে মেঘা, আদ্রিয়ান আর নিশি অয়ন। হ্যাঁ, কিছুক্ষণ আগেই সম্পূর্ণ বিধি অনুসারে দুই জুটি পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে। এদের মধ্যে এক জুটিকে আনন্দ উল্লাসের সাথেই তাদের পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে, আর এক জুটির মধ্যে কারো মধ্যেই সে খুশি দেখা যায়নি, কারণ পরিস্থিতির প্রকোপে হয়তো এই বন্ধনটা এলোমেলোভাবেই জুড়ে গেল। কিন্তু এর মধ্যে আরেকটি সত্যির প্রকাশ ঘটল মেঘার কাছে। আদ্রিয়ানের সাথে সেই নিয়ে দ্বিতীয়বার পবিত্র বন্ধনে আবদ্ধ হলো। প্রথমবার কাবিন নামায় স্বাক্ষর করে আর দ্বিতীয়বার ধর্ম রেজিস্ট্রি করে। ভাবতেই অবাক লাগছে তার, সে আগে থেকেই আদ্রিয়ানের অর্ধাঙ্গিনী ছিল, কিন্তু এসব তার কোনো কিছুই জানা ছিল না। জানবেই বা কি করে, এগুলো তো আদ্রিয়ান আর তার আব্বুর কারসাজি। এর জন্যই তো আব্বুর সাথে কথাও বলেনি। কেন কথা বলবে? তাকে না জানিয়ে এই লোকের সাথে তাকে বিয়েও দিয়ে দিল, তার সাথে প্ল্যানিং করে বাড়িতে কিডন্যাপের নাটক করে নিয়েও আসলো, আর তার থেকে সে অজ্ঞাত ছিল এতদিন। দুঃখে তার কান্না আসছে এখন। রাগ করে আর খাইওনি। এখন সে নিজের ঘরে এসে দরজা বন্ধ করে বসে আছে, কারো সাথে কোনো কথা বলবে না। সবগুলোই শুধু তার থেকে সবকিছু লুকিয়ে লুকিয়ে করে। সে তো কবুল বলতো না, কিন্তু তার আব্বু এমনভাবে তাকে ব্ল্যাকমেল করলো যে তার মন গলে পানি পানি হয়ে গেছে। তাই মনের কষ্টগুলো ভেতরে রেখে তিন কবুল বলে সবাইকে সাক্ষী রেখে হয়ে গেল আদ্রিয়ানের অর্ধাঙ্গিনী। আদ্রিয়ান আদ্রিয়ান আদ্রিয়ানও কবুল বলে হয়ে গেল মেঘার অর্ধাঙ্গ। সবকিছুই খুব সুন্দর করে হয়েছে। এসব যখন ভাবছিল তখনই দরজা ধাক্কানোর আওয়াজ হলো। মেঘা ব্যালকনি থেকে এসে শোনার চেষ্টা করলো কে এসেছে। তখন বুঝতে পারলো নিশি এসেছে। এই মেয়েটার সাথেও সে রাগ করে। কি সুন্দর আদ্রিয়ানের কথায় তাল মিলিয়ে অভিনয় করে তাকে ঘোল খাওয়ালো। আর এসব দেখে আদ্রিয়ানকে কত কিছুই না বলল। এখন তো তার সামনে সব পরিষ্কার, কিন্তু এত সব আদ্রিয়ান কেন করেছে তার যথার্থ কারণ বলেনি। এদিকে আদ্রিয়ান এসব ভাবতে ভাবতে দরজা খুলল, কারণ নিশু কিছুক্ষণ পরে বিদায় নিবে।
কি ব্যাপার মেঘাবনু, দরজা খুলতে এতক্ষণ লাগে? কি করছিলে এতক্ষণ? হুম?
নিশু মেঘার দিকে তাকিয়ে দেখে মেঘা গাল ফুলিয়ে মুখটাকে বেলুন করে রেখেছে। কান্না করার ফলে হালকা চোখের কাজল লেপটে গেছে, আর এতেই মনে হয় মেঘার বধূ সাজটা সার্থক হলো। আদ্রিয়ান যদি মেঘাকে এ রূপে দেখে তাহলে হয়তো সেখানেই কয়েকটা হার্ট মিস করবে।
কিন্তু এই দাদাভাইটা যে কই গেল, আজকেও কি তার জরুরি কাজ করতে হলো?
আদ্রিয়ান যে বাড়িতে নেই সেটা মেঘা এখনো টের পায়নি।
তুমি আমার সাথে কথাই বলো না দি। তোমার তো ফিল্মি জগতে অভিনয় করা উচিত ছিল। যেভাবে আমাকে বোকা বানালে তোমরা দুই ভাই বোন মিলে, মনে হয় না এই জনমে এইরকম বোকা আমি হয়েছি বা হব।
মেঘার এমন বাচ্চা টাইপের কথা শুনে নিশু ফিক করে হেসে দিল। মেয়েটার অভিমানটাও মনে হয় আদরের অভিমান। এই যে এইভাবে গাল ফুলিয়ে কথা বলছে আর মুখের ভঙ্গিমাগুলো এত আদুরে লাগছে যে সে কি আর বলবে। যদি সে ছেলে হতো তাহলে এই মেয়েটাকে কখনোই আদ্রিয়ানের হতে দিত না, সে নিয়ে ভেগে যেত। এসব ভাবছিল আর মেঘাকে কাছে টেনে বুকের মধ্যে মাথাটা নিয়ে হাত বুলিয়ে দিয়ে কপালে একটা চুমু খেলো।
ধুর পাগলি, আমি কি ইচ্ছে করে করেছি নাকি? তোর বরটাই তো শর্ত দিল যে তোর কথাই যদি অভিনয় না করি তাহলে নাকি অয়নের সাথে আমাকে বিয়ে দিবে না। আর যখন ব্যাপারটা অয়নকে নিয়ে, তখন আমি আর রাজি না হয়ে থাকতে পারলাম না সোনা।
নিশুর কথা শুনে একটু দুঃখ লাগলো যে তার শয়তান বরটা সবাইকে শুধু ভয় লাগিয়ে তার কাজ আদায় করে। তাকেও তো কত ধরনের ভয় লাগাতো আর তার কার্যসিদ্ধি করত। এই শয়তান বরটাকে কিভাবে যে শায়েস্তা করবে কে জানে। তার মতো চুনোপুটি মেয়েকে কি এই হাতির মতো গন্ডারটাকে টাইট দিতে পারবে? হুম হুম, মনে হয় না পারবে।
এই যে ভাবনা রানী, দাদাভাই ঠিকই বলেছে, তুমি অতিরিক্ত তোমার ওই ছোট্ট মাথায় বেশি প্রেশার দাও। এটা ঠিক, এটা কিন্তু ঠিক না। শোনো, তোমাকে কয়েকটা কথা বলি। তোমার বয়সটা হয়তো কম, কিন্তু সেই তুলনায় কিন্তু যথেষ্ট ম্যাচিউর। তাই আমার কথাগুলো মন দিয়ে শুনবা।
নিশুর কথায় মেঘা মাথা নাড়ালো। এরপর নিশু মেঘাকে নিয়ে বেডে বসালো। মেঘার হাত দুটো নিশুর হাতে মুঠিতে নিয়ে মেঘার হাত দুটো নিশুর হাতের মুঠোয় নিয়ে সব বলল।
দাদাভাই যখন কিশোর ছিল তখন মামা মামি এক ভয়ানক অ্যাক্সিডেন্ট গাড়ি অ্যাক্সিডেন্টে ওরা মারা যায়। দাদাভাইয়ের পুরো পৃথিবীটা ছিল মামা মামি। যখন ওরা মারা যায় তখন দাদাভাই অনেক ভেঙে পড়ে। এরপর নানুমাই দাদাভাইকে অনেক কষ্ট করে সামলায়। যখন দেখছে দাদাভাই আস্তে আস্তে ঠিক হচ্ছে তখন তাকে লন্ডনে পাঠিয়ে দেয় পড়াশোনার জন্য, কারণ ওখানে থাকলে সব সময় মামা মামির কথা মনে পড়বে, এতে দাদাভাইয়ের ভবিষ্যৎ নষ্ট হতে পারে। তাই সেখানেই পড়াশোনা শেষ করে সাথে মামার সাথে।
মামার রেখে যাওয়া বিশাল বিজনেস সামলাই। এরপর আস্তে আস্তে এভাবেই সময় যেতে থাকে। কিন্তু কখনো কোনো মেয়ের নেশা তার ছিল না। বিদেশের মাটিতে থাকলে মেয়েদের নিয়ে মাতা কোনো বিষয় ছিল না, কিন্তু দাদাভাই কখনো এসব ব্যাপারে ইন্টারেস্ট দেখাতো না। শুধু একটাই কথা বলতো, এসব ফালতু জিনিসের জন্য তার সময় নেই। তখন আমিও বলতাম যে যখন তোমার লাইফে সেই সন্ধিক্ষণ আসবে তখন দেখবে সব কিছু মূল্যবান সময় মনে হবে। আর দেখো বনু, আমার কথায় মিলে গেল। তোমাকে পাওয়ার জন্য দাদাভাই যে কি কি খেল দেখিয়েছে সেটা শুধু উপরওয়ালাই জানে। তোমাকে এসব বলার একমাত্র কারণ হলো দাদাভাই তোমাকে পাগলের মতো ভালোবাসে। হয়তো তার কার্যকলাপে তুমি বুঝেছ, ওর ইজহার করার পন্থাটা হয়তো একটু অন্যরকম, কিন্তু তোমাকে সে তার জীবনের সব কিছু দিয়েই রক্ষা করতে চায়। তোমাকে কষ্ট দিয়ে সেও কষ্ট পায়, নিজেকে আঘাত করে। এবং পিওর হার্টকে কখনোই অবহেলা করো না, আপন করে নাও। অনেক হয়েছে রাগারাগি, এখন এসব মান ভেঙে নতুন জীবন শুরু করো। দেখবে পৃথিবীর সুখী জুটির মধ্যে তোমরাও সেরা কাপল হবে।
তখন মেঘা মন দিয়ে সব কথা শুনলো আর চোখের অশ্রু ঝরাতে লাগলো। নিজেকে এখন নিজেই দোষারোপ করতে লাগলো। এত কিছু দেখেও সে অবুঝের মতো কত কিছুই না করলো। আদ্র অনেক হার্ট হয়েছে, হয়তো এখন মেঘাকে আর আগের মতো ভালোবাসবে না। তাকে কি মেনে নিবে আদ্র, নাকি ওইসব কাজের জন্য তাকে দূরে ঠেলে দিবে? এসব ভেবে বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল। মেঘার অবস্থা দেখে নিশুরও খারাপ লাগছে। মেয়েটাকে এখনই এসব বলা না বললেও পারতো, কিন্তু এতে যে আদ্রিয়ানকে যে সে ভুল বুঝতেই যাবে, এতে দুজনের সম্পর্কে ভাটা পড়তেই পারে। আর একজন মেয়ে হয়ে এসব সে কখনোই হতে দিতে পারে না।
নিশুদি, আমাকে কি উনি আগের মতো আর ভালোবাসবে না? আমার তো অনেক বড় ভুল হয়ে গেছে, এখন আমি কি করব বলো না নিশুদি? উনি হয়তো আমাকে আর গ্রহণ করবে না, তাই না নিশুদি?
পাগলি একটা, তোমাকে যদি দূরে সরিয়ে দেবে তাহলে কি এত কিছু করে এভাবে বিয়ে করতো? আসলে দাদাভাইটাও না এমন ছোট মেয়েকে আমার ভাবি বানালো যে কি আর বলবো, খুব বড় ভুল করলো।
বলেই মেঘা ভ্যাবে করে কান্না করে দিল। মেঘার হঠাৎ এমন কান্নায় নিশু ঘাবড়ে গেল। ও তো মজা করছিল। নিশু তাড়াতাড়ি মেঘাকে জড়িয়ে ধরে হাসতে হাসতেই বলল,
<laughs> বোনো, আমি তো মজা করছিলাম। হয়েছে হয়েছে, আর কান্না করো না প্লিজ। এরপর দাদাভাই যদি টের পায় আমার জন্য তার পিচ্চি বউটার চোখে পানি এসেছে, তাহলে হয়তো আমাকে আর অয়নের সাথে পাঠাবে না। তখন কিন্তু আমিও তোমার সাথে যোগ দেব কান্নায়।
বলেই মুখটাকে দুঃখী দুঃখী ভাব করে ফেলল সে। আর মেঘা মাথা উঁচিয়ে নিশুর দিকে তাকিয়ে ফিক করে হেসে দিল। সত্যি ভাগ্য করে এমন একটা বড় বোন পেল সে। আপন হলেই কি সবাই আপন হয়? উহুম, হয় না। পরও কখনো কখনো এইভাবেই আপন হয়ে যায়, তাদের সাথে একদম মিশে যায়। যেমনটা নিশুর সাথে মেঘা মিশে গেল। এমন আরও কিছুক্ষণ কথা বলে নিশু বিদায় নিল।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।